ওই দেখো বোঝো অবস্থা, এ দেখি বেড়ালেও বোঝে কোনটা ভালো খাবার। দেখতে দেখতে অস্থির বাঙালির কুড়িটি পর্ব বানিয়ে ফেললাম, আর আপনাকে হাসাবার জন্য আজকে কুড়ি নম্বর পার্টটি নিয়ে চলে এলাম। তবে আজকের ভিডিওটি হবে সব থেকে বেশি মজার, আর যদি আপনি এই ভিডিও শেষ পর্যন্ত দেখেন তো মন আপনার যতই খারাপ থাকুক আজ আপনাকে হাসতেই হবে। ভিডিওর নাম অস্থির বাঙালি, তবে ভিডিও শুরু করব অস্থির একটি বয়ফ্রেন্ডকে দিয়ে। তবে আপনারা কে কে নিজের গার্লফ্রেন্ডের জন্য এইরকম করতে পারবেন কমেন্টে জানাবেন কিন্তু।
আমার মনে করেন ঠিক আছে, আমার স্বপ্ন ছিল যে একটা গাড়ি নিব, তারে বলছি, কিন্তু সে যে তার একটা বিসি বিক্রি করে আমার জন্য গাড়ি কিনে নিয়ে আসবো সেগুলো আমি কখনো কল্পনা করি নাই।
প্রথমে দেখুন, বিদেশে যখন কোনো নিব্বা নিব্বি প্রেম করে আর পেছনে তার মা জানতে পারে তখন মায়ের রিয়াকশানটি কেমন হয়। এবার দেখুন এই কাজকে যখন আমাদের ভারত বাংলাদেশের মায়েরা জানতে পারে তখন তাদের আচরণটা কীরকম হয়। আর বান্ধবী তুই চিন্তা করিস না, আমিও বিয়ের পর এই খাটটি অর্ডার করব তোকে নিয়ে বাসর রাত মানাবার জন্য। আর ভাই আপনি হয়তো জীবনে অনেক ধরনের প্র্যাঙ্ক দেখেছেন, তবে আমি একশো পার্সেন্ট গ্যারেন্টি দিতে পারি আপনি এই বন্ধুদের করা এমন প্র্যাঙ্ক আগে কখনোই দেখেননি। আর যেসব বাবা মায়েরা মনে করেন আপনাদের মেয়েরা হোস্টেলে গিয়ে পড়াশোনা করে, তো আপনারা নিজের চোখেই দেখুন তারা আসলে কি পড়াশোনার প্র্যাকটিস করছে।
দেখো বোঝো অবস্থা।
আর আপনারা জিতের সিনেমার এই গানটি নিশ্চয় শুনেছেন, সেটা আমি জানি।
জানি না কোথায় আছো তুমি, কত দূরে।
তবে আজকাল মানুষ এই গানটিতে টিকটক ভিডিও বানিয়ে প্রচুর পরিমাণে ভাইরাল হচ্ছে। তবে এখানে দেখুন আমাদের হিরো কিভাবে এন্ট্রি করে।
তোমরা জানো আমার বিজয় কোথায়?
জানি না কোথায় আছো তুমি, কত দূরে।
আর যখন সোশ্যাল মিডিয়াতে ভিডিও বানিয়ে ভাইরাল হওয়ার কথা চলছে, তো আমাদের এই দিদি কিভাবে পিছিয়ে থাকতে পারে?
हाँ भाई, कैसी लगी?
দুই দিন আগে চলে গেল জামাই ষষ্ঠী, আর অনেক জামাইরা শ্বশুর বাড়িতে গিয়ে এই শুভ কাজটি সম্পূর্ণ করেছেন, সেটা আমি জানি। তবে এই শ্বশুরকে আপনি দশের মধ্যে কত দেবেন কমেন্টে জানান তো।
আমি এসব খাই না।
না বাবা, সামনে বারে একটু যদি হয় উন্নত জিনিস আমি একটু চেষ্টা করবো।
আমি এসব খাই না।
একটু একটু আমার অবস্থা একটু খারাপ।
তাহলে তু
আর এখানে গ্রামের মধ্যে ঝামেলা হতে সকলে এসেছে বিচার করতে, তো আপনিও একটু শেষ পর্যন্ত দেখুন। কিরে বন্ধু, টিকটকার মেয়েকে বিয়ে করবি আর হয়েছে তো উচিত শিক্ষা। নাও এবার অন্য কিছু আর দেখতে হবে না, নাচ দেখেই সারা রাত কাটিয়েও। আর এই দাদুকে যখন জিজ্ঞাসা করা হয় যে তুমি এত শক্তি পাচ্ছ কোথা দিয়ে যে এত বৃদ্ধ বয়স পর্যন্ত কাজ করছো, তো দাদু কি উত্তর দিল সেটি একবার শুনে নিন।
কি খাও এত এত শক্তি পাচ্ছ কি করে এই বয়সে কাজ করার?
বাংলা মাল।
হ্যাঁ,
বাংলা মাল খাই এক বোতল।
বাংলা মাল খাও, এই জন্য পাচ্ছ শক্তি।
আপনার তো জানাই আছে আজকাল সোশ্যাল মিডিয়া থেকে প্রেম করলে ছেলেদেরকে প্রচুর পরিমাণে ঠকতে হচ্ছে, কারণ ফেসবুকে যে মেয়ে এইভাবে পোস্ট করে আসলে হয় তারা ঠিক এইরকম। আর আপনারা ছোটবেলায় স্কুলে পানিপথের যুদ্ধের কথা নিশ্চয়ই ইতিহাসে পড়েছিলেন, তবে আজকে আমি দেখাবো আসল পানিপথের যুদ্ধ কাকে বলে। এবার সব থেকে হাস্যকর ভিডিওটি দেখাবার আগে আপনার কাছে করলাম একটি সহজ প্রশ্ন, পারলে আপনারা এই প্রশ্নের উত্তরটি কমেন্টে জানিয়ে দেবেন কিন্তু।
তবে এতক্ষণ আপনারা সব অস্থির বাঙালিদের কাণ্ড দেখলেন, এবার আপনাকে এই অস্থির বিদেশির কাণ্ড দেখাবো। তবে এটা দেখে কেউ হাসবেন না কিন্তু। ভাইরে ভাই, মানে ভিডিও শেষে এটা আমি কি দেখলাম ভাই? মানে ভাই বলুন তো, এই ধরনের ঘটনা যদি কোনো সুস্থ মানুষের সামনে ঘটে তাহলে সেই মানুষটি নিজেকে সামলাতে পারবে? মানে ভাই এই আন্টির ভয় পাওয়া দেখে আমি নিজের হাসিকে কন্ট্রোল করতেই পারছি না। আর আন্টি তো ভয় পেয়ে বলছে, ওরে বাবারে ওরে বাবারে, আমাকে কেউ বাঁচারে। আর মেয়েদেরকে বলছে, যদি আপনার পরিবার আপনার ইচ্ছার বিরুদ্ধে বিয়ে দিতে চায় তাহলে যদি এই দিদির টেকনিক ফলো করতে পারেন তাহলে আমি একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি বরপক্ষ বিয়ে ভেঙে দিয়ে চলে যাবে।
গো।
ওই দেখো অবস্থা, মানে যে ব্যক্তি পিয়ানো বাজাচ্ছিল সেই ব্যক্তি ভেবেছিল কত সুন্দর গানই না গাইবে, হঠাৎ করে এটা কি গাইলো রে ভাই। তবে এতক্ষণ ভিডিওগুলি দেখে যদি আপনাদের একটু হাসি না পায় তো এখন একটি অস্থির বাঙালির ডান্স দেখাবো, আর যেটি দেখে আপনি না হেসে থাকতেই পারবেন না।
रुको जरा।
অস্থির নাচ তো দেখলেন, এবার দেখুন পড়াশোনা করার সময় যদি মাথায় কিছু না ঢোকে তো কিভাবে পড়াশোনাকে মাথায় ঢোকাবেন।
क्या हो रहा है भाई, यहाँ पे क्या हो रहा है भाई, ये कहाँ फंस गया भाई मैं, भाई ये क्या हो रहा है भाई, भाई मुझे कॉकरोच बना।
এবার সব থেকে হাস্যকর ক্লিপটি দেখিয়ে শেষ করবো ভিডিও। তবে তার আগে পরের পার্ট দেখতে চাইলে কমেন্টে জানাবেন, আর এমন ধরনের অস্থির বাঙালির ভিডিও দেখতে বাঁদিকের ভিডিওটি ক্লিক করতে পারেন।